নমস্কার, নতুন একটা দিন নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আমি এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে রয়েছি সেটা হচ্ছে রামগঙ্গা। আর এই রামগঙ্গা থেকে আজকে আমাদের ডেস্টিনেশন হবে ছোট রাক্ষসখালী। তো আমরা এখন এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি যেখানে, সেটা হচ্ছে রামগঙ্গা ঘাট। আর এই রামগঙ্গা ঘাট থেকে আমাদের ফেরি মানে যাবে, এই যে যে ফেরিটা দেখছো, এই ফেরিটাই হচ্ছে আমাদেরকে নিয়ে যাবে আমাদের ডেস্টিনেশন। সুন্দরবন এলাকার মানুষজনরা কিভাবে যায় এই বর্ষার মধ্যে, দেখো গঙ্গাগুলোর মানে জলের যে তোড় সে কিন্তু অনেক বেড়ে চলেছে। আর আমাদের যে ফেরিঘাট, সেই ফেরিঘাট মানে ফেরি কিন্তু চলে এসছে। এইটাই হচ্ছে যাবে হচ্ছে এই ফেরিতে করে আমাদেরকে রাক্ষসখালী যেতে হবে। আর এই রাক্ষসখালী যাওয়ার জন্য ওয়েদারের খারাপের জন্য কিন্তু বেশ কিছুটা সময়, মানে আজকে শুরু থেকেই আমাদের নানা রকম প্রবলেম ফেস করতে হয়েছে। আর এই প্রবলেম ফেস করতে করতে এখন সাড়ে এগারোটার সময় আমরা এসে পৌঁছেছি এই রামগঙ্গা ঘাটে। আর এই রামগঙ্গা ঘাটে থেকে যাওয়ার জন্য যে ফেরিটা যাবে, তো ওয়েদারের জন্য অনেকটা টাইম ওয়েস্ট হয়েছে আমাদেরকে। তো এই ওয়েদারে এখনও যাবে কি না সেটা আমি বুঝতে পারছি না, তবে জলের তোড় কিন্তু অনেক বেশি অন্য দিনের তুলনায়। তো এরকম পরিস্থিতিতে, এরকম দুর্গম পরিস্থিতিতে মানুষজন কিভাবে যায় সেই সমস্ত কিছু আপনাদের এই নৌকা যাত্রাটা কিন্তু তুলে ধরবো আজকের রামগঙ্গা টু রাক্ষসখালী, ছোট রাক্ষসখালী। তো চলুন যাওয়া যাক। দেখো পরিস্থিতি, চারিদিকটার আকাশের পরিস্থিতিটা কি খারাপ একবার দেখো। আর এই নৌকাটাই করে কিন্তু আমাদেরকে যেতে হবে। চল। তো দেখো ছোট রাক্ষসখালী এসে এখান থেকে যখন পারাপার হচ্ছি তখন এই যে যে জাহাজটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু মালবাহী জাহাজ। আর এটা কিন্তু পুরো সোজা বাংলাদেশ থেকে এসেছে। মানে এখানকার লোকজনের কাছ থেকে শোনা গেল যেটা, সেটা হচ্ছে বাংলাদেশ থেকে কিন্তু এই জাহাজটা এসে মালবাহী জাহাজ। দেখো পুরো একদম মনে হচ্ছে ডুবে ডুবে যাবে এরকম পরিস্থিতি জাহাজটার। তবে জাহাজটা কিন্তু একদম আস্তে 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 আসছে। তবে এটা কিন্তু ইন্ডিয়ান জাহাজ, এটা কিন্তু বাংলাদেশ নয়, তবে বাংলাদেশে যা গিয়েছিল। অবস্থা দেখো, বৃষ্টি কিন্তু আবার চলে এসছে, বেশ জোরদার বৃষ্টি চলে এসছে। তো এই জোরদারে আমাদের নৌকা যাত্রা কিন্তু আজকে অন্যরকম হতে চলেছে। আমাদের যে ফেরিঘাট, সেই ফেরি থেকে ঘাট থেকে কিন্তু ফেরি ছেড়ে দিয়েছে। এই বর্ষার মধ্যে কি পরিস্থিতি একবার দেখো, এই ফেরিঘাট থেকে আমাদেরকে ছেড়ে দিল। আর এই গঙ্গা কিন্তু উত্তাল হয়ে পড়েছে। তো মানুষজন এই ভিতরে বসে রয়েছে, মানুষজন সব যাচ্ছে। এছাড়াও এখানকার মানে মুরগি দেখো, ওই রাক্ষসখালী যাওয়ার জন্য যেসব পণ্য নিয়ে যায় সেই সবগুলোও কিন্তু এখান থেকে যাচ্ছে। যেমন এখানে মুরগি রয়েছে, এইগুলো কিন্তু ভিজছে, এপাশে মাছ রয়েছে, আর মাঝি ভাইরাও উপরে রয়েছে। দেখো পুরো ভিজতে ভিজতে কিন্তু মানুষজন যাতায়াত করছে। আশা করছি যাতে এই যে যে রাস্তাটায় যাব সেই রাস্তাটা যাতে ভালো হয়, কোনো দুর্ঘটনা না ঘটে। তো চলুন যাওয়া যাক। দেখতে যাবেন?
আমি
আমি আপনি কোথায় যাবেন?
এই ছোটো হাসপাতাল।
ছোট রাক্ষসখালী যাবে আপনিও? আচ্ছা, ছোট রাক্ষসখালী কি আপনার বাড়ি নাকি?
হ্যাঁ, বাড়ি।
আচ্ছা, তো আপনি কোথায় গিয়েছিলেন? কোথায়?
এই রামগড় এসেছিলাম।
রামগঙ্গা এসেছিলেন। এখানে কি কাজ বাজ করেন নাকি?
না না, একটু ওই ডাক্তার হয়ে আসছে।
ডাক্তারের কাছে। আচ্ছা, এই প্রতিনিয়ত তো এই বর্ষাকালে তো খুবই সমস্যা সৃষ্টি হয় এই নদীতে যাওয়া যেতে গেলে,
হ্যাঁ হ্যাঁ, এই সৃষ্টি হয় আমাদের, এই জল না হলে বৃষ্টি বৃষ্টি হয়ে হচ্ছে তো।
বৃষ্টি হলে বেশি সমস্যা হয় নাকি?
হ্যাঁ, যাওয়া আসা।
মানে এই যে গঙ্গাতে মানে এই ফেরিঘাট কি সবসময় অ্যাভেলেবেল থাকে এই বর্ষার সময়?
না, অ্যাভেলেবেল এই বৃষ্টি বর্ষা হলে ঝড় টড় হলে অ্যাভেলেবেল থাকে না।
থাকে না।
না।
সেক্ষেত্রে কি নদী তো ভীষণ মর্মান্তিক হয়ে যায়?
হ্যাঁ, মর্মান্তিক মানে প্রচুর।
প্রচুর হয়ে যায়, তাই তো? মোটামুটি কতক্ষণ লাগবে এখান থেকে যেতে?
এখানে যেতে আমার এই মিনিট এই আধা ঘন্টা মতন লাগবে।
আধা ঘন্টায় নৌকাপথে লাগবে, তাই তো?
আধা ঘন্টা মিনিট। হ্যাঁ হ্যাঁ।
আমি ফার্স্ট টাইম যাচ্ছি আপনাদের গ্রামটাতে।
কোনখানে ওটা?
কোথায় যাব আমরা, আমাদের এরকম কোনো বিষয় নেই।
আচ্ছা।
আচ্ছা আচ্ছা, এরকম যাওয়ার সময় কোনো কি এরকম দুর্ঘটনা ঘটেছে কোনো সময়?
না, তেমন কিছু দুর্ঘটনা ঘটে না এখন। না না।
ঘটেনি, তাই তো? এই নদী কি, আচ্ছা এই নদীর নাম কি অ্যাকচুয়ালি?
এ নদী হচ্ছে শাখা নদী, একটা ভাগীরথী শাখা আর কি।
এটা ভাগীরথীর শাখা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আমাদের তো যাওয়াই হবে ভাবছিলাম না, যে যেতে পারবো কিনা সেটাই তো ভাবছিলাম না। মানে মেন যে সার্ভিস সেটা চল মানে বন্ধ হয়ে গিয়েছে, মানে এগারোটার সময় একটা যায় সেটা চলে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
এবার আমরা ভাবলাম যে যেতে পারবো কি পারবো না সেটা ভাবছিলাম, কিন্তু একটা দাদা বললেন যে এইদিকে চলে যাও, গিয়ে এই পাশেতে একটা ঘাট থেকে যেতে পারে একটা নৌকা, সেখান থেকে যেতে পারে।
কোথায় যাবে, টটে নাকি?
হ্যাঁ হ্যাঁ, তটে যাবো, অ্যাকচুয়ালি একদম লাস্ট সীমানায় যাব।
টটে। ও, লাস্ট সীমানা একেবারে।
তো আপনারা মাঝি মাঝি তো?
হ্যাঁ, আমরা দাঁড়ি মাঝি, দাঁড়ি মাঝি সামনে থাকা হয়, ঠিক আছে, ওই লোকজন তোলা নামানো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দাঁড় মাঝি, তাই তো? ও আচ্ছা আচ্ছা, তোলা নামানো। তো এরকম এরকম পরিস্থিতিতে, এই যে যে বৃষ্টির পরিস্থিতিতে কোনো সময় কি প্রবলেম হয়?
ঠিক আছে, মাঝি হচ্ছে ওই প্রধান। হ্যাঁ, প্রচুর ঝড় টড় হলে নৌকো বন্ধ রাখতে হয়, তখন বিডিও থেকে নির্দেশ থাকে বন্ধ, নৌকো রাখ বন্ধ রাখা।
আচ্ছা, এরকম কি কোনো সময় দুর্ঘটনা ঘটেছে বা কোনো কিছু হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এরকম অনেক ছোটো ছোটো নৌকো এইসব ঝড়ের মধ্যে দুর্ঘটনায় কবলে পড়েছে অনেক নৌকো।
অনেক নৌকো কবলে পড়েছে। আচ্ছা, ওখানকার মানুষজন ওখানকার মানুষজন যখন আসে, ওখানকার মানুষজনের ওখান দিকে তো হাসপাতাল বা কোনো কিছুই নেই, তো তারা
ওই একটা আমাদের সীতারামপুরে একটা আছে হসপিটাল আছে, হসপিটাল বলতে হ্যাঁ পা হ্যাঁ তা
সেটা তো উপস্বাস্থ্য কেন্দ্র সম্ভবত প্রাথমিক চিকিৎসা হয়, তো এই মানুষজন তো ভীষণ প্রবলেম ফেস করতে হয় তাদেরকে,
ওই তো নৌকো ভাড়া করে আনতে হয়, আবার ঝড় টড় হলে অসুস্থ হলেও আনা যায় না, কোথায় মারা যায়।
আনা যায় না, মারা যায়, মানে মানুষ মারা যায়, মানে বিনা চিকিৎসার অভাবে দের দেরি হয়ে
ঠিক আছে, মানুষ হ্যাঁ চিকিৎসা বা অনেক দেরি হয়ে গেল, চিকিৎসা করতে আসতে পারা যাচ্ছে না, নৌকো ভাড়া করে আনতে আনতে অনেক দেরি হচ্ছে, সেক্ষেত্রে মারা গেছে অনেক।
সেক্ষেত্রে মারা যায় মানুষ।
এই নৌকো হাফ রাস্তা অব্দি আস্তে আস্তে অনেক মানুষ মারা গেছে।
তো জলের তো তোর ভীষণ দেখছি এই বর্ষার সময়। আমাদের আজকে এই জার্নি স্মরণাকারে হয়ে যাবে, মানে এরকম আমি ফার্স্ট টাইম এখানে আসছি, মানে রাক্ষসখালী যাওয়ার জন্য।
যখন সত্যি খুব কষ্টের।
খুব কষ্টের তো।
তবে দাদুদের সময় জিজ্ঞেস করছিলাম দাদুদের কেন এখানে এত দূরে, আমরা যাদবপুরে ছিল, ঠিক আছে, তারা বললো বলে কি এখানে মাছ কাঁকড়া খাওয়া যায়।
আচ্ছা,
আমি বললাম, আর দ্বীপ পাননি, একদম শেষ প্রান্তে, যেখানে
আচ্ছা আপনি তো
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি জিপলটে,
ও জি প্লট একদম শেষ।
জিপলাটে। আরে ও তো আরো খতরনাক জায়গা, শেষ প্রান্ত ওখানে তো।
হ্যাঁ একদম শেষ প্রান্ত, বি অফ বঙ্গে বে অফ বেঙ্গলের শেষ বর্ডার।
হ্যাঁ।
আচ্ছা, তো ওখানে তো বাঘের উপদ্রব মানে মোটামুটি আছে
হ্যাঁ বাঘ ওই পাশাপাশি জঙ্গল, ধনচির জঙ্গলে আসে মাঝে মাঝে, তখন ফরেস্টার ধনচির জঙ্গলে, হ্যাঁ মাঝে মাঝে ফরেস্ট ফরেস্ট না দেখিনি, গর্জন শুনেছি, ঠিক আছে।
ওই ধানচি ধানচি জঙ্গলে, তাই তো? তো আপনারা সামনাসামনি বাঘ দেখেছেন কখনো?
এবার ধনচিতে বাঘ আসে তখন আমাদের ফরেস্টার অ্যানাউন্স করে দেয় যে জঙ্গলে বাঘ এসে সবাই সাবধানে থাকবেন।
আচ্ছা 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 আচ্ছা। আহ কাকার দাদার তো বিশাল এক্সপিরিয়েন্স তার মানে, যেখানে থাকো।
না মোটামুটি ছিলাম আমি ওই পড়াশোনার বারো মাসে ন বছর ছিলাম সোনারপুরে, মাস্টার ডিগ্রি করে ব্যবসা করে এখন এই বাবার ব্যবসা দেখছি।
আচ্ছা
আচ্ছা আচ্ছা, আপনার তো ভিজ- মানে ভিজেছেন তো ঠান্ডা লেগে যাবে তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
না, অভ্যাস অভ্যাস হয়ে গেছে।
না এই অভ্যেস আছে মোটামুটি, অভ্যেস হয়ে গেছে। খাঁটি মধুটা খাই তো সকালবেলা করে,
ও আচ্ছা,
খাঁটি মধু খান
মিষ্টি কথা, জনে
খাঁটি।
আপনাদের একদম, হ্যাঁ।
ওই জন্য স্বাস্থ্যটাও
জঙ্গলে খাঁটি মধু,
ওই জন্য
সুন্দর।
ঠিক আছে, সুন্দরবনে খাঁটি মধু মোটামুটি খাওয়া হয়।
হ্যাঁ।
হাওয়া যা দিচ্ছে তো ভীষণ হাওয়া দিচ্ছে দেখছি,
হ্যাঁ হালকা এই হাওয়া না, এদিকে তো এরকমই হাওয়া সারা বছরই থাকে।
সারা বছরই মোটামুটি সবসময় চলতেই থাকে।
হ্যাঁ এরকম এই হাওয়াটা নর্মালি হাওয়া, এটা আমাদের কাছে কিছু মনে হয় না,
আচ্ছা আচ্ছা, কোনো কিছু মনে হয় না, কিন্তু আমার যেহেতু ফার্স্ট টাইম আসছি সেহেতু আমাদের কাছে মনে হচ্ছে যে অনেকটাই, কারণ এই নৌকা পথে যাওয়া এটা অন্যরকম এক্সপিরিয়েন্স, মানে মনে থাকবে একদম।
ওই জন্য আপনি
ঠিক আছে, ভালো থাকবেন দাদা।
হ্যাঁ আপনারাও ভালো থাকবেন।
একদম একদম। দেখো একবার নৌকার এক্সপিরিয়েন্সটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। চারিদিক যেদিকে তাকাবো সেদিকে হচ্ছে জল আর জল। আর এই যে সামনে যে আইসল্যান্ডটা দেখা যাচ্ছে এটা হচ্ছে পাথর প্রতিমা। তবে আমরা পাথর প্রতিমাতে যাব না, আমাদের নৌকাটা যাবে হচ্ছে সোজা সোজা গিয়ে তারপরে হয়তো ডান দিকে বেঁকবে, বেঁকে তারপরে আমাদের যে ডেস্টিনেশন সেই ডেস্টিনেশনে যাব, সেটা হচ্ছে সবচেয়ে ছোট রাক্ষসখালী। বাংলাদেশ আর ইন্ডিয়ার মধ্যে সুন্দরবন তো দু দেশেই আছে, তবে সুন্দরবনের যে অংশটা সেটা কিন্তু বাংলাদেশেই সবচেয়ে বেশি, মানে বেশি অংশটা বাংলাদেশে। বাংলাদেশে একটা দ্বীপ আছে যেটা হচ্ছে পুটনি নামে পরিচিত। সেই পুটনি দ্বীপটা কিন্তু একদমই ছোট, সবথেকে ছোট দ্বীপ, সেখানে মানুষজন খুব কম থাকে। তবে ইন্ডিয়ার মধ্যে আমরা যেই দ্বীপটাতে যাচ্ছি আজকে, যে আইল্যান্ডটাতে ইসল্যান্ডটাতে যাচ্ছি, সেটা কিন্তু হচ্ছে এই ইন্ডিয়ার মধ্যে সবচেয়ে ছোট আইসল্যান্ড, যেটার নাম হচ্ছে রাক্ষসখালী। তবে রাক্ষসখালী কিন্তু ইন্ডিয়াতে দুটো আছে, একটা হচ্ছে বড় রাক্ষসখালী আর একটা হচ্ছে ছোট রাক্ষসখালী। আর আজকের ডেস্টিনেশন কিন্তু আমাদের হচ্ছে ছোট রাক্ষসখালী। তো চলুন যা যাক, ওখানকার মানুষজন কিভাবে থাকে, সেখানকার মানুষজনের জীবিকা কী এবং সেখানকার মানুষজনের স্বাস্থ্য ব্যবস্থা কেমন, সেখানকার শিক্ষা পরিস্থিতি কেমন, সেই সমস্ত কিছু তুলে ধরবো কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে। তো চলুন যা যাক। আজকের এই যে নৌকা যাত্রা, এই নৌকা যাত্রাটা কিন্তু আমার কাছে ভীষণ লেভেলের অ্যাডভেঞ্চার হতে চলেছে। তো তোমরা দেখলেই বুঝতে পারবে যে এখানকার নদীর কি জোর, মানে তোড়জোড় চলছে, এমনিতেই বর্ষাকাল।
ঠিক আছে, ওইখান থেকে ডাইরেক্ট ভ্যান ধরে
ও হো হো হো, কি অসাধারণ লাগছে একবার দেখো।
দেখো এখানে কিন্তু ছোট ছোট যারা যে নৌকাগুলো, সেই নৌকাগুলো কিন্তু যাতায়াত করছে। এই বর্ষার টাইমে এনারা কিন্তু সম্ভবত মাছ ধরতে গিয়েছিল এবং মাছ ধরে ফেলছে। বাপরে বাপ, একবার দেখেছো ওদিকে বিদ্যুৎ চমকাচ্ছে, পুরো মনে হচ্ছে নদীর ভিতর ঢুকে যাচ্ছে একদম, বজ্র মানে বিদ্যুৎ চমকিয়ে এরকম অবস্থা। আর চারিদিক যেদিকে তাকাচ্ছি সেদিকে জল আর জল, আর মেঘের গর্জন তোমরা হয়তো শুনতে পাচ্ছ যে মেঘের গর্জন কি লেভেলে হচ্ছে। দেখো
হ্যাঁ, তোমার জানা যেইটা সেটাই যাওয়া ভালো। খেয়া এনি টাইম খেয়া পাবে ওই।
সৌরভ আজকে ফার্স্ট টাইম এলো, তো সৌরভ ফার্স্ট টাইম এসে কেমন লাগছে?
ফার্স্ট টাইম বলো না, আগেও তো গেছি।
মানে আগে একবার এসেছিল কিন্তু এরম লেভেলের কি অ্যাডভেঞ্চার হয়েছিল আজকে যে লেভেলের হয়েছে?
আজকে আজকে ওয়েদারটা একটা আলাদা রকম, মানে প্রাকৃতিক, হ্যাঁ প্রাকৃতিক অনুভূতিটা বেশি আছে।
আলাদা রকম ছিল। মানে প্রথমত আসার সময় নানা রকম প্রবলেম ফেস করতে করতে এসেছি, তারপরে বৃষ্টি হয়েছে একটা টাইমে তো ভেঙেই পড়েছিলাম, মনে হচ্ছিল আর যেতেই পারবো না। তবে লাস্ট মুভমেন্টে আমাদের এই ফেরিটা পেলাম, আর ফেরিটা পাওয়ার পরে আজকের যে অ্যাডভেঞ্চার সেটা হচ্ছে অন্য রকম হয়ে থাকবে, মারাত্মক লেভেলের।
হ্যাঁ, মারাত্মক।
তবে আমরা এখনও যেয়ে পৌঁছাইনি, এখনও যেতে আমাদের মোট মিনিট দশ কুড়ি লাগবে মনে হয়।
হ্যাঁ, এখন পাচ্ছে ওই তো ওই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই যে সামনে যেটা দেখা যাচ্ছে, সামনে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে বনশ্যাম নগর। আর এখানে কিন্তু যেমন ট্রেন, বাস এবং টোটো যেমন সার্ভিস হয়, এখানে কিন্তু ট্রেন নদী পথটা কিন্তু সেরকমই ঠিক সার্ভিস দেওয়া হয়। মানে আয়ারল্যান্ডের মানুষজন কিন্তু এই একমাত্র ফেরির উপরই ভরসা তাদেরকে।
একবার যদি ফুটেজ পেয়ে যাও, ঠিক আছে, কত টাকা দাম জানো?
হ্যাঁ,
বজ্রপাতের ফুটেজ, মানে ফুটেজ না, মানে ওই তোমার ওই ছবিটা, ওই ছবিটা তুলে তার দাম কত বলতে পারলে?
হ্যাঁ, পড়বে আর কি ছবিটা আর কি।
মাঝি নাকি?
না, আমি দাঁড়িয়ে, সামনের লোক, মাঝি পেছনে।
হ্যাঁ, আচ্ছা, সামনের লোক। আচ্ছা, এটা এই সার্ভিসটা কি সবসময় চলে নাকি?
হ্যাঁ, সব।
মানে কতক্ষণ অন্তর অন্তর চলে নৌকা?
না, ওই সকালে আসে, সাড়ে পাঁচটায় ছাড়ে, আবার এখান থেকে এগারোটায় ছেড়ে যায়।
আচ্ছা, আবার এগারোটায় ছেড়ে যায়। আর ওদিক থেকে আসার জন্য কটা কটা টাইম আছে?
ওদিক থেকে ওই সকালে আমাদের এ লাইনে সকালে একটা সাড়ে পাঁচটা, একটা সাড়ে ছটা।
আর এরপরে
এরপরে এ লাইনে নেই, এ লাইনে এগারোটা পর্যন্ত আছে।
এই যে এখন যাচ্ছেন আমরা, আপনারা আর আসবেন না, তাহলে সেক্ষেত্রে কিন্তু সেক্ষেত্রে মানুষজন কি করে আসে তাহলে?
হ্যাঁ, আর আজকে আর আজকে আর মানুষজন ওই চাঁদমারি দিয়ে আবার সার্ভিস আছে।
চারমান চানমানি দিয়ে, ওই জায়গাটার নাম কি?
চাঁদমারি। হ্যাঁ হ্যাঁ
চাঁদমারি, তাই তো? ওই চাঁদমারি দিয়ে আবার সার্ভিস আছে, তাই তো?
হ্যাঁ, ওখান থেকে বিকেলে আছে, ধরো এই দুপুরে এগারোটার সময় লাস্ট, আর বিকেলে আড়াইটা একটা আছে, সাড়ে চারটে একটা আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তো এই ঝড় বৃষ্টি হলে মানুষের তো ভীষণ প্রবলেম সৃষ্টি হয়, তো তো সেই সময় মানুষজন কিভাবে, মানে তাদের তো একদম মরা ছাড়া পরিস্থিতি খারাপ, এমন এমন অবস্থা হয়ে যায়, হয়ে দাঁড়ায়।
হ্যাঁ হ্যাঁ, ভরা কোটাল হলে তো আমাদের তো অসুবিধা না।
ভরা কোটাল হলে তো পুরো ফেরি সার্ভিস বন্ধ থাকে মনে হয়।
হ্যাঁ
আচ্ছা, এই এই যে যে এটা এটা হচ্ছে ভাগীরথী তো শাখা না, এই এই নদীটার নামটা কি অ্যাকচুয়ালি?
হ্যাঁ, শাখা। এটা ওই ভাগীরথী শাখা, কি নাম আমার এত খেয়াল নেই।
আচ্ছা আচ্ছা, এই নদীতে কি কুমির আছে?
হ্যাঁ
কুমির আছে, আপনারা দেখেছেন কোনো সময়? তো মানুষজনকে এরকম কোনো সময় নিয়ে যাওয়া বা কিছু?
দেখেছি তো, এই তো মাঝখানে আগে দুজনকে খেয়েছে।
মাঝখানে আগে দুজনকে কুমিরে খেয়ে নিয়েছে এক মাস আগে, সেটা কোথায়?
হ্যাঁ, এক মাস আগে ওই চানমারি ঘাটে।
চাঁদমারি ঘাটে। বাপরে বাপ, মানে এখান থেকে যেতে গেলে তো ভয়ানক বিষয়। মানুষজন
এই এই নদীতে গেলেও মাঝে মাঝে দেখা যায়।
এই নদীতে গেলে মাঝে মাঝে দেখা যায়।
হ্যাঁ,
বাপরে বাপ, এই এক মাস আগে কুমিরে খেয়ে নিয়েছে দুজনকে।
দুটো। হ্যাঁ,
বাপরে বাপ, এ তো ভীষণ ভয়ঙ্কর বিষয়।
একজন আদিবাসী ছেলে ওই বছর বারো তেরো, আর একজন মুসলিম ওই তিরিশ চল্লিশ বছর বয়স
আচ্ছা আচ্ছা, মুসলিম লোকজন একে আর একজন আদিবাসী বাচ্চাকে খেয়ে নিয়েছে।
আদিবাসী। হ্যাঁ,
আচ্ছা, তাহলে এই রাক্ষসখালীতে নিশ্চয়ই আদিবাসী গ্রাম আছে, তাই তো?
না না, আদিবাসী গ্রাম কম আছে আমাদের ওই জি প্লটে আদিবাসী দু জায়গা আছে, বিশাল পাড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাপরে বাপ। তবে আমরা কিন্তু প্রায় চলে এসেছি। এই যে সামনের যে দ্বীপটা দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে কিন্তু ছোট রাক্ষসখালী, ইন্ডিয়ার মধ্যে সবচেয়ে ছোট দ্বীপ। আর এই দ্বীপেই কিন্তু আজকে আমরা যেতে চলেছি। তবে পরিস্থিতি যেটা দেখা যাচ্ছে, আজকের পরিস্থিতি আজকের পরিস্থিতি কিন্তু ভীষণ ভয়ানক। বৃষ্টি হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ যে বৃষ্টি পড়ছে, হয়তো বুঝতে পারছো কি পারছো না, ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, তবে বৃষ্টি কিন্তু পড়ছে কম বেশি। আর এর আগে কিন্তু প্রচুর মুষলধারা বৃষ্টি হয়েছে। দেখো ছাতা অলরেডি মেলে রেখেছে। আর এই দ্বীপটাতেই আমরা যাব। দেখো ঘাটে কিন্তু পৌঁছে গিয়েছি, আর ঘাটে কিন্তু জল অলরেডি কিন্তু মানে প্রতি মুহূর্তে কিন্তু বেড়ে চলেছে। সম্ভবত জোয়ার চলে এসেছে, আর জোয়ারের কারণেই কিন্তু পুরো জল বের মানে বেড়েই চলেছে। আর এটা কিন্তু হয়তো আর কিছুক্ষণের মধ্যে হয়তো এই এই পর্যন্ত ডুবে যাবে। তো চলুন এবার নামা যাক। দেখো মানুষজন কিভাবে নামছে এই বর্ষাতে, আর এই বর্ষার ওয়েদারে এইভাবে এখানকার মানুষজন পারাপার হয়। আর দেখো ওখান থেকে একটা মালবাহী নৌকাও যাচ্ছে। আর দেখো পরিস্থিতিটা কি পরিস্থিতি চারিদিক একবার দেখো, চারিদিক কিন্তু বিদ্যুৎ চমকাচ্ছে, আর হচ্ছে বৃষ্টি অলরেডি পড়ছে। দেখো দেখলে বুঝতে পারবে যে বৃষ্টি পড়ছে। দেখো আওয়াজ হয়তো শুনলে শুনতে পাচ্ছ যে কি পরিস্থিতি এখানকার। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর কমেন্টসে জানিও কেমন লাগলো তোমাদেরকে। আর এরকম নতুন কোনো জায়গা যদি তোমাদের জানা থাকে বা তোমাদের কোনো এরকম কোনো জায়গা যদি থাকে তাহলে অবশ্যই কমেন্টসে লিখতে ভুলো না। তো সেরকম জায়গায় গিয়ে আমি ভিডিও করার চেষ্টা করব। তো দেখা হচ্ছে নেক্সট কোনো জায়গায়, নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। চলো টাটা, গুড বাই।